যেখানে মন ভয়হীন এবং মাথা উঁচু করে থাকে, যেখানে জ্ঞান বিনামূল্যে, যেখানে পৃথিবীকে সংকীর্ণ ঘরোয়া দেওয়াল দিয়ে টুকরো টুকরো করা হয়নি, যেখানে সত্যের গভীরতা থেকে শব্দ বেরিয়ে আসে, যেখানে অক্লান্ত পরিশ্রম পূর্ণতার দিকে তার বাহু প্রসারিত করে, যেখানে যুক্তির স্বচ্ছ স্রোত মৃত অভ্যাসের নির্জন মরুভূমির বালিতে পথ হারায়নি, যেখানে মনকে তোমার দ্বারা সদা প্রসারিত চিন্তা ও কর্মের দিকে নিয়ে যাওয়া হয়, সেই স্বাধীনতার স্বর্গে আমার পিতা, আমার দেশ জাগ্রত হোক। রবীন্দ্রনাথ ঠাকুর। আমাদের জাতি একটি গাছের মতো, যার মূল কাণ্ড স্বরাজ এবং শাখাগুলি স্বদেশী এবং অর্জন। সুভাষচন্দ্র বসু। হিংসাত্মক উপায় সহিংস স্বাধীনতা দেবে, এটি বিশ্বের জন্য এবং ভারতের নিজের জন্য হুমকি হবে। মহাত্মা গান্ধী। স্বাধীনতা কোনো মূল্যেই প্রিয় নয়, এটি জীবনের নিঃশ্বাস। একজন মানুষ বেঁচে থাকার জন্য এটি কি মূল্য দেবে না? মহাত্মা গান্ধী। আপনার দেশ আপনার জন্য কি করতে পারবে তা জিজ্ঞাসা করবেন না, আপনি আপনার দেশের জন্য কি করতে পারেন জিজ্ঞাসা করুন। জওহরলাল নেহেরু। তোমার রক্ত যদি না জ্বলে তবে তোমার শিরা উপশিরায় জল বয়ে যায়। মাতৃভূমির সেবা না হলে যৌবনের স্রোত কিসের? চন্দ্রশেখর আজাদ। ভুলে যাবেন না যে জঘন্যতম অপরাধ হল অন্যায় এবং অন্যায়ের সাথে আপোষ করা। চিরন্তর আইন মনে রাখবেন, পেতে চাইলে অবশ্যই দিতে হবে। নেতাজি সুভাষচন্দ্র বসু। কৃষকের কুঁড়েঘর থেকে নাঙ্গল আঁকড়ে কুঁড়ে ঘর, মুচি ঝাড়ুদার থেকে নতুন ভারত গড়ে উঠুক। স্বামী বিবেকানন্দ। গণতন্ত্র এবং সমাজতন্ত্র শেষের উপায়, নিজেই শেষ নয়। জওহরলাল নেহেরু। স্বাধীনতা কোনো মূল্যেই প্রিয় নয়, এটি জীবনের নিঃশ্বাস। একজন মানুষ বেঁচে থাকার জন্য কি মূল্য দেবে না? মহাত্মা গান্ধী। যদি আপনি সামাজিক স্বাধীনতা অর্জন করতে না পারেন, আইন দ্বারা যা কিছু স্বাধীনতা প্রদান করা হয় তা আপনার কোনো কাজে আসবে না। বি.আর. আম্বেদকর। স্বাধীনতার মূল্য নেই যদি এটি ভুল করার স্বাধীনতাকে বোঝায় না। মহাত্মা গান্ধী। ব্যক্তিকে হত্যা করা সহজ, কিন্তু আপনি ধারণাগুলিকে হত্যা করতে পারবেন না। মহান সাম্রাজ্যগুলি ভেঙে পড়েছিল যখন ধারণাগুলি বেঁচে ছিল। ভগৎ সিং। একটি দেশের মহত্ব নিহিত রয়েছে তার ভালোবাসা এবং ত্যাগের অবিনশ্বর আদর্শ, যা জাতির মায়েদের অনুপ্রাণিত করে। সরোজিনী নাইডু। স্বাধীনতা শুধুমাত্র রাজনৈতিক সিদ্ধান্ত বা নতুন সংবিধানের বিষয় নয়, এটি মন এবং হৃদয়ের, এবং যদি মন নিজেকে সংকুচিত করে এবং ধূসর হয়ে যায় এবং হৃদয় তিক্ততা এবং ঘৃণাকে পূর্ণ করে, তবে স্বাধীনতা অনুপস্থিত। জওহরলাল নেহেরু। জয় হিন্দ।